আসসালামু আলাইকুম, welcome to my blog lifestyle vlog by Wahida. চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেল বাটনে ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনি খুব সহজেই পেয়ে যান। লাস্ট উইকে বাসায় গিয়েছিলাম আর সেই ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। অনেক দিন হলো আব্বু আম্মু বাসায় নেই, তো এর মধ্যে একদিনও যাওয়া হয়নি। সেদিন আব্বু ফোন করে বলল যে বাসায় যেন একটু যাই, ঘুরে আসি। সো এবার উইকেন্ডে আমরা গিয়েছিলাম আর আমাদের বারবিকিউ করাটা প্রি প্ল্যানিং ছিল। ওরা দুই শাড়ু ভাই সকালবেলায় কিছু কাঠ পুড়িয়ে তারপর কয়লা করে নিয়েছিল, আর সেই কয়লা দিয়ে রাতে আমরা বারবিকিউ করেছি। সেদিন ওয়েদার অনেক বেশি ঠান্ডা ছিল, সো আগুন জ্বালানো আসলে খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। অনেকক্ষণ পর শেষমেশ আমরা সাকসেসফুল হলাম। চিকেনগুলো বিকেলবেলায় ম্যারিনেট করে রেখেছিলাম। আপনও আজকে খুব কাজ করেছে। যখন একদম কয়লাগুলো প্রিপেয়ার হয়ে গিয়েছিল বারবিকিউয়ের জন্য, তখন আমার হাজব্যান্ড এক এক করে চিকেনগুলো দিচ্ছিল। আমরা সাথে বসে সবাই বারবিকিউ এনজয় করছিলাম। এক সাইডে প্রচুর ঠান্ডা আর আরেক দিকে এই যে বারবিকিউয়ের যে এনভায়রনমেন্ট, সব কিছু মিলে খুব ভালো লাগছিল। বারবিকিউ করার সময় আমরা যেহেতু অনেক বাতাস করতে হয়, তো আমরা একজন একজন করে বাতাস করছিলাম। আমাদের পুরো ছাদ বারবিকিউয়ের ঘ্রাণে ভরে যাচ্ছিল আর অনেক বেশি স্মোকি একটা ফ্লেভার আসছিল, যে ফ্লেভারটা আমরা সাধারণত কোনো কাবাব ঘর থেকে পাই। এখানে আসলে ওয়েটের কিছু নাই, দেখা গেছে যে আমাদের একটা প্রিপেয়ার হচ্ছে, তারপর আবার আমরা খাচ্ছি, দেন আবার চিকেন দেওয়া হচ্ছিল। চিকেনের সাথে ছিল মজার নান রুটি। পরে আমরা অনেকগুলো ফটোশ্যুট করলাম।
তো এই ছিল আমার আজকের ব্লগ। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা কারা কারা বারবিকিউ করতে অনেক বেশি পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। নতুন নতুন আরও সুন্দর সুন্দর ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।